বিষয়টা আর কি ওরকম না, মানুষ যেরকম ভাবতেছে। আর আমি এগুলো নিয়ে মাথা ঘামাই না ভাই, বুঝছেন? আমার বিষয়টা এরকম না, যেটা বলছি এটা আমি দুষ্টামি ছলে বলছি, আস্তে আস্তে হ্যাঁ এটা দেখাই এটা দিয়ে বিল্ডিং করি এরকম বিষয় না। আমি তোমরা মিলেই চলতেছি, বুঝছেন বিষয়টা ভাই? আমি তোমরা মিলেই চলতেছি, কিন্তু আমি আস্তে আস্তে ইনশাল্লাহ মানে আমি কি এক ব্যবসার দিকে ধ্যানটা বেশি দিতেছি, নিজের জগতে একটু কম দিতেছি, মানে আমি আস্তে ধীরে আর কি নিজের জগৎটা ছেড়ে দিতেছি, মানে একবারে তো না, অনেক কাজ টাজ নেওয়া আলহামদুলিল্লাহ অনেক কাজ টাজ দিচ্ছি, হ্যাঁ এগুলো আস্তে ধীরে দেখা যাচ্ছে ছেলে মাদ্রাসা পড়ে, হ্যাঁ কান্না আসে আচ্ছা আমার সামনে বল হয়, আর আমি মানে মুসলমান যে ভাই বোঝেন না কা, আল্লাহর প্রতি ভয় আছে না, আস্তে ধীরে কিছু মানুষের আছে না যে সে মনে ভয় ঢুকে আস্তে ধীরে, যেমন ধরেন এই যে কোকা কোলা কাজকর্মেও কিন্তু অনেকে সমালোচনা করতে করছে না, কিন্তু আমি তো জিনিসটা কাজের ক্ষেত্রে কর্ম, এখন একটা একটা দোকানেও কিন্তু কোকা কোলা বিক্রি করতেছে, সেটা কি বিজনেসের ক্ষেত্রে গিয়ে যেটা করতেছে সে তো ওই মানে অনেক আমি তো মন থেকে অনেক কিছুই চাই না, চলার ক্ষেত্রে অনেক কিছু হইতেছে, বুঝতেছে না? তো এক বিষয়টা সেরকমই, আর আমি জিনিসটা ঠাট্টা চলে ওরকম ভাবে বলছি, ওরকম সিরিয়াসলিও না, কিন্তু মানে বুঝাইতে চাইছি বিষয়টা এরকম যে হয়তো ওনারা পুরাটা কি করছে না কিভাবে বুঝাইতে জানি না, আমি পুরো কথাটাই ভেঙে বলছি যে আমি আস্তে ধীরে ভজলে দিতে চাই, মানে মিডিয়া ছাড়ি বা না ছাড়ি দেখা গেছে আস্তে ধীরে, মানে আমি যখন এখন গানের সাথে বাজনা হওয়ার কারণে হারা বিষয়টা খেলতে পারি, যদি বাজনা না হয় যদি আমি ইউজ করতে পারি, হ্যাঁ এদিক একটু ম্যানেজেবল আর কি হালাল আছে, হ্যাঁ আমি আস্তে ধীরে একটু এগুলো আমি চাচ্ছি, ঠিক আছে? এই হচ্ছে আর কি বিষয়টা। আর কথাটা বলছি মজা আসবে। আর এটা কোনো আপনারা যা ভাবতেছেন একজন ট্রোল করতেছে, হ্যাঁ এটা করতেছে, এটি কোনো বিষয় না। আমার কথা বলার সময় তো বা ইয়ে হইতে পারে না, কি বলেন আপনার অনেক কথা আছে যে গুছায় বলতে পারি, মানে সঠিকভাবে গুছায় বলা যায় না, হয়তো আমি গুছায় বলতে পারিনি, অনেক কথা হয় না, হ্যাঁ কি সেটা আমি আশির ছেড়ে বলছি বিষয়টা, কিন্তু ওরকম ভাবে তো বলি নাই আমি এই আপনার এই হালাল খাই আর হারাম হারামে থাকি এরকম না, মানে কোনোটাই করতেছি আলহামদুলিল্লাহ, একটু ম্যানেজমেন্ট মানে আস্তে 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 একটু ভালোর দিকে যাচ্ছে। আমি ইনকামটা আস্তে ধীরে ভালোর দিকে নিতে যাচ্ছি আস্তে ধীরে। মানুষটা একবার যে কোনো জিনিস একবার একটা মানুষ সিগারেট খেলেও চেঞ্জ হতে একটু সময় লাগে, ছাড়তে একটু সময় লাগে, আস্তে আস্তে কোনো এরকম আর কি বিষয়টা আর কি ওরকম না, মানুষ যেরকম ভাবতেছে। আর আমি এগুলো নিয়ে মাথা ঘামাই না ভাই, বুঝছেন? কারণ যে আমি একসময় সবসময় একটা কথা বলি, হ্যাঁ মানুষ মাত্রই ভুল, আমার তো অনেক চলাফেরা অনেক কাজে অনেক কথায় বলতে গিয়ে অনেক সময় ভুল হতেই পারে। হ্যাঁ মানুষের ভালোবাসা বেশি এতে আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ।
হুম হুম।
হ্যাঁ আমার যদি ত্রুটি থাকে ভুল থাকে বলা মানুষই আমার আচরণে, আমার আচরণ আমি কিভাবে চলতেছি, আমার কথার কাজে মিল আছে কিনা, সামনে আসতে ধীরে জিনিসগুলা উপলব্ধি যখন করতে পারবে ভবিষ্যৎ তাকে বলতে পারবো না, পারবো। এখন আমি যেহেতু আমি যেহেতু বলছি যে আমি আস্তে ধীরে ইনশাল্লাহ সামনের দিকে, হ্যাঁ আরো হালালের দিকে যাওয়ার চেষ্টা করতেছি, ইনশাল্লাহ হালালের দিকে যাবো, পরিপূর্ণতা কেমন আছে আজকে দিতে হয় বলা যায়।
এইগুলোর আজকে ওরকম সিরিয়াস নেওয়ার কিছু না, কিন্তু আস্তে ধীরে এটা আমার মনের ইচ্ছা, আমি আস্তে ধীরে গজল লেখার চিন্তা ভাবনা করি। যদি গান লিখতে পারি হয়তো সামনে গজল লিখবো, হ্যাঁ, বা প্রতিবাদী ভাষায় গজল বলে না, করবো, চেষ্টা করতেছি। দেখা গেছে যে এখন গান লেখার সিস্টেমটা জানা, আস্তে ধীরে গজল লেখার সিস্টেমটা জানতে জানতে পারছি, নামাজ কালামের দিকে যেতেছি একটু, হ্যাঁ, হুজুরদের সাথে যারা গজল টজল জানে এখন গজল টজল শুনতেছি, আস্তে ধীরে একটু প্রসেসিং এসে নেই, তারপর আস্তে ধীরে করা শুরু করুন।